আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি এক POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত আইসক্রিম শপের জন্য। আইসক্রিম শপে আমাদের এই POS সফটওয়্যারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, POS আসে যারা সাধারণত ছোট ছোট অর্ডার করে করে থাকে তারা হচ্ছে কর্ন আইসক্রিম বা কাপ বা সানডে, তারপরে যে মিল্কশেক ফ্লেভার মিক্স বা ফ্যামিলি প্যাক নেয়, অনেকে বড়টাও নেয় যে কেজি ওয়েট অনুযায়ী। এটা হচ্ছে বিলিং স্টক বা ম্যানেজমেন্ট করার জন্য, এটা যাতে দেরি না হয় এবং কাস্টমারকে সহজেই সন্তুষ্ট করা যায়, এই জন্য আমরা এই POS সফটওয়্যারটি ইউজ করতে পারি। এই জন্য আইসক্রিম শপের POS সফটওয়্যারটা আপনার দ্রুত এবং স্মার্ট প্রফেশনাল করে তুলবে এই পসটা দিয়ে। এখন POS সফটওয়্যারে আমরা যে ব্যবসা করে ব্যবসা আরও স্মার্ট এবং সহজ এবং আধুনিক করে তুলতে পারি, এর মাধ্যমে আপনি খুব সহজে বিক্রয়, স্টক, কাস্টমার ম্যানেজমেন্ট, হিসাব নিকাশ সব পরিচালনা করতে পারবেন। দ্রুত বিলিং, তারপর রিপোর্ট, অনলাইন সাপোর্ট, মানে অনলাইন যেই রিপোর্টটা বা যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনি দেখতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। মাল্টি ব্রাঞ্চ কন্ট্রোল যেহেতু এখানে থাকে, কারণ POS সফটওয়্যারটা ব্যবহার করে ব্যবসায়িক যত ভুল আছে এগুলো একদম নির্ভুল করা যায় এবং এতে বেনিফিটটাও বেশি হয়। সবচেয়ে বড় সুবিধা হলো কাস্টমারের সার্ভিসটা, যেটা হচ্ছে অনেক দ্রুত এবং ঝামেলা মুক্তভাবে দেওয়া যায় এবং ক্রেতা খুশি থাকে, সেটা আপনার দোকানের প্রতি তার আস্থাও বাড়ে এবং সেক্ষেত্রে আপনার এখানে সংকটটা কমে যায়। আস্থা যদি কোনো কাস্টমারের থাকে তাহলে তো অন্য জায়গা থেকে আপনার কাছে আসবে, এটাই স্বাভাবিক। আমাদের এই POS সফটওয়্যারটি হলো একটি সম্পূর্ণ সমাধান যা আপনার ব্যবসাকে করবে আরও প্রফেশনাল এবং সফল। এখন এই POS সফটওয়্যারটা আপনি যে ম্যানেজ করবেন বা কিভাবে করবেন সেটা ডিটেলসে আমরা আলোচনা করব আপনাদের সাথে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ডটা। ড্যাশবোর্ডটা যদি বলি, টোটাল সেল বলে একটা অপশন পাচ্ছেন, net, invoice due, invoice sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স, এগুলো পাচ্ছেন। এরপরে কিছু চার্ট আকারে আপনি পেয়ে যাচ্ছেন, এখানে গ্রাফ আকারে যেই ফিনান্সটা হচ্ছে আমরা এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করবে এবং অনেকগুলো ব্রাঞ্চ এখান থেকে এক জায়গা থেকে ম্যানেজ করতে পারবেন বা মানে এক সফটওয়্যার দিয়ে ম্যানেজ করতে পারবেন, তার আলাদা আলাদা ব্রাঞ্চ ক্রিয়েট করে দিবেন, করে দিলেই তো হলো। এবং ফিল্টার ডেট ও যে কোনো কাস্টম ডেট অনুযায়ী আপনি সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন বা হিসাব রাখতে পারবেন। এটা হচ্ছে আমরা আমাদের ড্যাশবোর্ডটা বললাম। এবার যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্টে ইউজার যে অপশনটা আছে এখানে যতগুলো ইউজার আছে সেটা লিস্ট আকারে শো করবে। এখান থেকে ম্যানেজও করা যাবে, অ্যাডও করা যাবে। রোল থেকে রোলগুলো অ্যাড করা বা ম্যানেজ করা সবকিছু করা যাবে। রোল আসলে কি জিনিস? রোলটা হচ্ছে সে আপনার দোকান, আপনার শপে অনেক রকম হতে পারে, ক্লায়েন্ট অনেক রকম হচ্ছে ইউজার থাকতে পারে। যেরকম ডাটা এন্ট্রি থাকতে পারে, তারপর ক্যাশিয়ার থাকতে পারে, এরকম অনেকে থাকতে পারে। সেই রোলগুলো ম্যানেজ করার জন্য এই রোলটা দেওয়া। তারপর সেলস কমিশন বেজে যদি কেউ কাজ করতে চায়, সেই কমিশন বেজে যদি ম্যানেজ করতে চান, এখানে কত পার্সেন্ট কমিশন সেটা দিয়ে দিবেন এবং এখান থেকে অ্যাড করে দিলে তার যত টাকা সেল হলো সেলের উপরে তার কমিশনটা চলে আসবে। এরপর যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট সাপ্লায়ার, সাপ্লায়ারের হচ্ছে কাজ এখান থেকে ম্যানেজ করা এবং সাব ডাটা এখানে স্টোরও রাখা। তারপর কাস্টমার, কাস্টমারটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ, মানে কাস্টমার গ্রুপটার কারণ হচ্ছে আপনার একটা অফার এসেছে, এখন প্রত্যেকটা কাস্টমার ওয়াইজ আলাদা আলাদা করে দিতে গেলে আপনার অনেক হ্যাসেল পোয়াইতে হবে। সেক্ষেত্রে কাস্টমার গ্রুপ যদি থাকে গ্রুপের আন্ডারে দিয়ে দেন, তাহলে দেখবেন অটোমেটিকলি ওই গ্রুপে শুধু অ্যাসাইন করবেন অফারটা, দেখবেন যে পুরা কাস্টমার ওই গ্রুপের আন্ডারে যত কাস্টমার আছে সবাই পেয়ে গেছে। ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে একটা এক্সেল শিট, এক্সেল ফাইলটা ডাউনলোড করে এখানে আপনি ডাটা তুলে দেবেন, ডাটা এন্ট্রি করে তারপরে একবারে এখানে আপলোড করবেন। বাল্ক আকারে অনেকগুলো একবারে পারবেন, দশটা পনেরোটা একশো দুশো পাঁচশো এক হাজার এরকম করতে পারবেন এবং সেটা ইনস্ট্রাকশনটা এখানে ফলো করতে হবে, যেটা যেভাবে ডাটা তুলবেন সেই ইনস্ট্রাকশনটা এখান থেকে ফলো করে নেবেন। তারপর যদি আমরা প্রোডাক্ট দেখি, প্রোডাক্টের অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্টে সেই প্রোডাক্টগুলো শো হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে ডাউনলোড এক্সেল আছে, এটা ক্লিক করে ডাউনলোড করবো এক্সেল। এবং যদি কোনো প্রোডাক্টের প্রাইস কমে বাড়ে বা এরকম আপ ডাউন হয়ে থাকে, সেটা আপডেট করার জন্য এই এক্সেলটা ডাউনলোড করে আমরা ওইটা চেঞ্জ করব, প্রাইসটা করে তারপর আপডেট প্রাইসে যে এখানে এক্সেলটা আপলোড করে দেবো, দেখবেন অটোমেটিকলি প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে। তারপর প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলটা প্রিন্ট করতে পারবো, বারকোডগুলো। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্ট, এখানে প্রোডাক্টের এক্সেল হিসাবে একটা এক্সেল ডাউনলোড করে সেই ডাউনলোডের ফরম্যাট অনুযায়ী সেখানে আপলোড করতে পারবেন এবং সেই ডাটাগুলো ওর ভিতর থেকে একবার আপলোড হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো এবং লিস্ট পারচেস সেই পারচেসগুলো শো হবে এবং লিস্ট পারচেস রিটার্নকে পারচেস লিস্ট যে রিটার্নটা এটা রিটার্ন পারচেসে শো হবে। তারপরে সেলস, সেলস মডিউলে যদি যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেগুলো শো হবে। পজে সেল করবেন, লিস্ট পজে যেয়ে সেগুলো লিস্ট আকারে শো করবে এবং ড্রাফটে অ্যাড ড্রাফটের ড্রাফটগুলো অ্যাড করবেন এবং লিস্ট ড্রাফটে সেগুলো লিস্ট আকারে শো করবে। অ্যাড কোটেশনে কোটেশনগুলো আপনি অ্যাড করবেন এবং লিস্ট কোটেশনের কোটেশনগুলো শো হবে। লিস্ট সেল রিটার্ন, এখানে রিটার্নগুলো সেল যেগুলো হচ্ছে সেগুলো লিস্ট আকারে শো হবে। শিপমেন্টগুলো এখান থেকে শো হবে এবং ডিসকাউন্ট এখান থেকে শো হবে। ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং আপলোড বাল্ক আকারে আপলোড করা যাবে। স্টক ট্রান্সফার, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, সেহেতু এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনি প্রোডাক্ট চেঞ্জ করা বা প্রোডাক্ট হচ্ছে পাঠানো, স্টকটা পাঠানো, সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন এবং লিস্ট স্টক ট্রান্সফার এটা শো হবে। এখন শপে অনেক সময় হয় কি আপনার স্টক মিসম্যাচ হইতে পারে। মিসম্যাচ হইলে যেটা ম্যানেজ করার জন্য সেটা হচ্ছে অ্যাড স্টক থেকে স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা শো হবে। এইখান থেকে এই মাধ্যমে আপনি ম্যানেজ করতে পারবেন। প্রত্যেকটি শপে কোনো না কোনো খরচ থাকে, সেই কস্টিংটা এক্সপেন্সে আপনার অ্যাড করতে হবে এবং সেটা লিস্ট এক্সপেন্সে শো হবে এবং এই কি ধরনের এক্সপেন্স হচ্ছে এটা ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা করা যাবে। এরপর যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টটা হচ্ছে আসলে এখান থেকে আপনি যত ধরনের কার্যক্রম শেষ করতেছেন এই সফটওয়্যার দিয়ে সেগুলো সব কিছু এই রিপোর্টে পেয়ে যাবেন। অ্যান্ড রিপোর্টে পাইতে হলে এখানে রিপোর্টে শুধু দেখতেই পারবেন না, এটা এক্সেল ফাইলে ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, তারপর পিডিএফ হিসেবে ডাউনলোড করে রাখতে পারবেন এবং দেখতে পারবেন। কাস্টম ডেট অনুযায়ী আপনি যে কোনো ডেট টু ডেট দেখতে পারবেন। এখন কি কি আসলে আমরা রিপোর্ট পাবো সেটা যদি দেখি, সেটা হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা পাবো, পারচেস এবং সেলস রিপোর্টটা পাবো, দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। ট্যাক্স রিপোর্টটা দেখ প্রিন্ট করতে পারবো এবং এটা ডাউনলোড করতে পারবো। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। কাস্টমার গ্রুপ রিপোর্টটা দেখতে পারবো, ডাউনলোড করতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। স্টক রিপোর্টটা দেখতে পারবো, তারপরে ডাউনলোড করতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। ট্রেন্ডিং প্রোডাক্টটাও সেমভাবে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো। আইটেম রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো। কাস্টম রিপোর্টটা, কাস্টম রিপোর্টটা সেটা এখান থেকে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো। প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখানে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং সেটা হচ্ছে পারচেস পেমেন্ট রিপোর্টটাও দেখতে পারবো এবং এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। সেলস পেমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো। এক্সপেন্স রিপোর্টটা প্রিন্ট করতে পারবো এবং দেখতে পারবো। রেজিস্টার রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো এবং নোট ডাউন করে আমরা সেটা ডাউনলোড করে রাখতে পারবো। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটাও সেমভাবে কাজ করবে। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা আসলে ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে আমাদের সফটওয়্যারে এখানে হচ্ছে এটা হচ্ছে সফটওয়্যারের সিসি ক্যামেরা। আপনারা শপে যেরকম সিসি ক্যামেরা দিয়ে মনিটরিং করেন এবং সেটা রেকর্ড রাখেন, এখানেও আমরা এই সফটওয়্যারে অনেকগুলো ইউজার আছে, তারা কখন ঢুকতেছে, কখন কি কাজ করতেছে এবং তারা কি কি কাজের পর মানে তারা গেছে সেটা হচ্ছে এখানে নোট ডাউন এবং ইয়ে হয়ে থাকবে, সেটা লিস্ট হয়ে থাকবে, সেটা আপনি দেখে নিতে পারবেন। নোটিফিকেশন বা টেমপ্লেট, আমরা মেসেজের ক্ষেত্রে অনেক সময় মেসেজ পাঠাই, সেটা টেমপ্লেট এখানে জেনারেট করা আছে, এখান থেকে দেখে টেমপ্লেট পাঠানো যাবে বা এখান থেকেও পাঠানো যাবে। সেটিংস, আমাদের এই পস সফটওয়্যারটার পুরো কাজ হচ্ছে সেটিংস থেকে নিয়ন্ত্রণ হয় এবং এই সেটিংস থেকেই তার সম্পূর্ণ কাজ শেষ করতে হয়। অ্যান্ড আপনি এখান থেকে সেটিংসে যেভাবে সেট করে দেবেন সেটাই কিন্তু এই পস সফটওয়্যারের কার্যক্রম সেভাবেই চলবে। এখন আপনারা যদি বিজনেস সেটিংসে যান, বিজনেস সেটিংসে অল বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সেখানে বিজনেস রিলেটেড সেটিংস পেয়ে যাবেন। এবং বিজনেস লোকেশন, বিজনেস লোকেশনে গেলে পারে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এখানে লোকেশনগুলো ম্যানেজ করার জন্য এই মাল্টি লোকেশনটা করে দেবো। ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংসটা এখান থেকে যেভাবে ইনভয়েস আমরা সেটিংসের ব্যবস্থা করে দেবো সেভাবে সেটিংস হবে এবং সেইভাবে ইনভয়েসটা জেনারেট হবে।
এবং বারকোডটা হচ্ছে ওইভাবে জেনারেট হবে, আমরা এখান থেকে যেভাবে ম্যানেজ করে দেবো বা যেভাবে সেট করে দেবো সেটা প্রত্যেকটা জায়গায় এইভাবেই আমার হচ্ছে বারকোডটা সেট হলো কাজ করবে। রিসিপ্ট প্রিন্টার, এটা হচ্ছে প্রিন্টারের সাথে কনফিগারেশন করা, এবং ট্যাক্স রেট হচ্ছে ট্যাক্স রেট আমার প্রোডাক্টের পরে বা পারচেসের পরে যে ট্যাক্স রেটটা থাকবে সেটা এখান থেকে আমরা ম্যানেজ করে দেবো, সেট করে দেবো, সেইভাবেই চলতে থাকবে। আর হচ্ছে প্যাকেজ সাবস্ক্রিপশনটা, এটা হচ্ছে Xproy IT থেকে দেবে। Xproy IT থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের ডেসক্রিপশন দেওয়ার ডিটেলস আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখন আমরা যে ওভারভিউ দিলাম আমাদের পস সফটওয়্যারটার ওভারভিউর পরে আপনারা আসলে কোনো অপারেশন দেখায়নি এবং ডিটেলসে বলি নাই, এই ডিটেলসগুলো আমাদের আলোচনা করা আছে। আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেলে যেয়ে থাকেন দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের ইউটিউব চ্যানেলেরটা রয়েছে। এখন এখানে যদি আপনারা প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে প্রথমেই পাবেন পস সফটওয়্যার। এটা হচ্ছে আমাদের ডিটেলস আলোচনা করা আছে এখানে পস সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল আলাদা আলাদাভাবে আপনারা দেখে নিতে পারেন। আশা করি সকলে বুঝেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।